আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে ঢাকা ঢাকা জেলা উত্তর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন টাঙ্গাইল জেলার সম্মানিত সেক্রেটারি জেনারেল হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান নোমানী হাফিজাহুল্লাহ, সাথে আছেন টাঙ্গাইল জেলার সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মিজানুর রহমান জামিল হাফিজাহুল্লাহ। ওনাদের আজকের আগমন ঢাকা জেলা উত্তরের পক্ষ থেকে আমরা ওনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। উনি এখন আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা শেখের কাছে জানতে চাইব, টাঙ্গাইল জেলায় যে চাঞ্চল্যকর ঘটনা, একজন ইমামের পা কুপিয়ে কেটে ফেলা হয়েছে, সে বিষয়ে শানে সাহাবা টাঙ্গাইল জেলার পক্ষ থেকে ওনারা কি পদক্ষেপ নিয়েছেন এবং বর্তমান কি অবস্থায় আছেন সে বিষয়ে আমরা জানতে চাই। আমরা শেখের কাছ থেকে বিষয়টি পরিপূর্ণভাবে জানবো ইনশাআল্লাহ। যে শেখ, আজকের গত কয়েকদিন আগে যে চাঞ্চল্য ঘটনা ঘটলো টাঙ্গাইল জেলাতে, ইমামের পা কেটে ফেলছে, সে বিষয়ে আপনাদের পদক্ষেপ কেমন ছিল আর বর্তমান আপনারা কতটুকু পর্যন্ত পদক্ষেপ নিয়েছেন?
জি শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন টাঙ্গাইল জেলায় যখন আমি দুপুরবেলা শুনতে পারি যে আমাদের টাঙ্গাইলের হুগরা ইউনিয়ন আনুহালা গ্রামের ইমাম সাহেবকে গত আগে, মানে আমি যখন শুনছি তার আগের রাত্রে মাগরিবের নামাজের পরে ইমাম সাহেব মসজিদ থেকে মাগরিব নামাজ পড়িয়ে বাসা দিয়ে আসার সময় সুবীর নামের একটা ছেলে ওনাকে প্রশ্ন করেন যে আপনি অমুকের জমি কেন জমি কেন কিনছেন? ইমাম সাহেব বলছেন যে আমি তো জমি কিনি নাই, ওই জমিটা আমার ভাতিজা কিনছে। তো ইমাম সাহেব এক দুইবার এটা বলার পরে সুবীর বলতেছে না আপনিই কিনছেন, আপনি টাকা কিনে দিচ্ছেন, আপনি কিনছেন, আপনার নামে কিনছেন। হুজুর বলছে না, ওই জমিটা আমার ভাতিজা কিনছে, আমি টাকা গুনে দিচ্ছি। তো মূলত ওই জমির একটা প্লট, ওটা হলো ওই সুবীর নামক ওই সন্ত্রাসী ছেলেটা কিনছে, আরেকটা প্লট সে নিতে চায়, কিন্তু সেটা তো সে মালিক মালিকের সাথে ডিসকাস করবে, মালিককে বলে নাই, মালিক অন্যত্র বিক্রি করে দিয়েছে, ওটা ইমাম সাহেবের ভাতিজা কিনছে, চাচার হাত দিয়ে টাকাটা গুনে দেওয়া হয়েছে। তো ইমাম সাহেবকে একা পেয়ে মাগরিব নামাজের পর একা পেয়ে রাস্তাতে তাকে আটকায়, এরপরে বিভিন্ন জেরা করে, তারপরে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এটা আমরা তথ্য নিশ্চিত করেছি অত্র গ্রামের ভিতরে গিয়ে শানে সাহাবার টিম নিয়ে গিয়ে, এরপরে গ্রামবাসী সকলের যে জবানবন্দি এবং যে এই ঘটনাকে কেন্দ্র করে তিন তিনজন ব্যক্তিকে কোপানো হয়েছে, তার মধ্যে প্রত্যক্ষদর্শী একজন আছেন মনিরুজ্জামান স্যার, যিনি মাহমুদুল হাসান মাধ্যমিক স্কুলের ইংলিশ বিভাগের টিচার। তো উনি জবানবন্দিটা দিয়েছেন যেভাবে। তো ইমাম সাহেবকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে ইমাম সাহেবের উপরে এলোপাতি চাপাতি দিয়ে কোবাইছে। তো ইমাম সাহেব তো হাউমাউ করে কান্না করছে এবং ওই চাপাতির কোপা কোপটা সরাসরি পায়ে গিয়ে লাগছে। এবং আমরা পঙ্গু হসপিটালে কথা বলেছি যে ওই পাটা সম্ভবত রাখা যাবে না, এই পরিমাণ কেটে কি হয়ে আলাদা হয়ে গেছে।
তো এরপরে একজন স্কুল টিচার, যে মনিরুজ্জামান স্যারের কথা বললাম, উনি পিছন থেকে ইমাম সাহেবের পিছনে মাগরিবের নামাজ পড়েছে। উনি আস্তে আস্তে এই ঘটনা, স্ট্যান্ডিং ওইখানে পঞ্চাশ থেকে ষাট জন লোক ছিল, কিন্তু তারা কেউ ওই চাপাতির ভয়ে কেউ আগায়নি। মনির স্যার ইমাম সাহেবকে নিয়ে পাঞ্জা খুলে নিয়ে এরপরে সিএনজিতে উঠে ওনার ওয়াইফকে ডেকে সিএনজিতে নিয়ে যখন হসপিটালের দিকে রওনা দিছে, এদিক দিয়ে সুবীর এখানে তেলেপাতির কোবাইছে, কোবানোর পরে সে আবার রাস্তার সামনে, অর্থাৎ গাড়ির সামনে আবার এক হাফ কিলো দূরে গিয়ে দাঁড়িয়ে আছে চাপাতি নিয়ে। তো সেখানে আবার সিএনজি ওয়ালার সামনে ব্রেক করেছে, সিএনজি ওয়ালা তার জানের ভয়ে চকের দিকে দৌড় দিছে, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় চড়া বলি, চকের দিকে দৌড় দিছে। এদিক দিয়ে সুবীর ইমাম সাহেবকে আবারও সেই গাড়ির মধ্যে হাফ কিলো দূরে নিয়ে ওইখানেও আবারও চাপাতি দিয়ে কয়েকটা কোপ দিয়েছে। এবং ইমাম সাহেবের স্ত্রী বলেছিলেন যে তুই যা করছস করছস, আমাদেরকে হসপিটালে যাইতে দে। তো ইমাম সাহেবের স্ত্রীর মাথা বরাবর একটা কোপ দিয়েছে, যার কারণে মাথাতে আমাদের পঙ্গুর ডক্টর আমাদেরকে সুনিশ্চিত করেছেন যে মাথাতে প্রায় এক আঙ্গুল সম পরিমাণ ফাঁক হয়ে গেছে, তোর বাঙ্গির মতো একদম ফাঁক হয়ে গেছে। আর ইমাম সাহেব তো পায়ের অবস্থা করুন, যার আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। আর এই ক্ষেত্রে যে ওনাকে যে উপকার করতে, হেল্প করতে যে স্কুল টিচার আসছিলেন এক্সচেঞ্জের মধ্যে, উনি যখন জানের ভয়ে দৌড় দিচ্ছেন, ওনাকে পিছন থেকে অ্যাটাক করা হয়েছে। ওই স্কুল টিচার উনি যখন হাত দিয়ে ফেরাতে লাগছেন, তো ওনার হাতের এই শাহাদত আঙ্গুল থেকে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত একেবারে কেটে গেছে, এমন আঙ্গুলগুলো নিচে ঝুলে গেছে উল্টা। আরেকটা কোপ ঝাড়ছে, ওটা বাম হাতে লাগছে, দুই হাতের অবস্থা একরকম। এরপরে উনিও পঙ্গুতে ছিলেন। তারপরে হৃদরোগ ইনস্টিটিউট হসপিটালে তাকে ট্রিটমেন্ট করানো হয়েছে। ওনাকে আপাতত বাড়িতে পনেরো দিনের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে সেলাই টেলাই করে। তবে আমাদের ভিকটিম প্রত্যক্ষদর্শী যিনি মনিরুজ্জামান স্যার, উনি বলছেন যে আমার হাতের একটা রগ এখনো পর্যন্ত লাগাইনি, পনেরো দিন পরে বোঝা যাবে যে ওটা লাগবে কি লাগবে না। আর বাকি দুইজন ইমাম সাহেব ও ইমাম সাহেবের স্ত্রীর অবস্থাটা বড় করুণ এবং ওনারা আমাদের ঢাকা পঙ্গুতে ভর্তি আছে। তো এই নিউজটা যখন আমি জানতে পারি, তখন আমি তাৎক্ষণিক শানে সাহাবা জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা মিজান জামিল ফয়জি হাফিজাহুল্লাহকে জানাই এবং অর্থ সম্পাদক কারি আমির হোসেন হাসিমি সহ আমাদের টাঙ্গাইল জেলা সদর উপজেলার দায়িত্বশীল সবাইকে অবগত করি। এরপরে আমি দীর্ঘ ছেচল্লিশ না সাতচল্লিশ মিনিটের মতন লাইভ লাইভে থাকি সবাইকে অ্যাটেন্ড হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ শানে সাহাবা টাঙ্গাইলের যে আমাদের ভিকটিমের সেবা দেওয়ার যে তৎপরতার উপরে ভিত্তি করে আমরা সদরের সদর থানার ওসির সাথে কথা বলি। উনি বলেন যে হ্যাঁ, আপনাদের কার্যক্রম আমরা দেখেছি ইতিপূর্বে, তো আপনারা চাইলে স্পটে যেতে পারেন, তবে আমি আপনাদের স্পটে যাওয়ার জন্য প্রোটেকশন হিসেবে আমি দুজন পুলিশ পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমি বললাম যে পুলিশ লাগবে না, সাংবাদিক হলেই হবে। এরপরে আমাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা সরেজমিন স্পটে গিয়ে বিভিন্ন গ্রামবাসী সকলের বাড়ি এবং ইমাম সাহেবের ভিকটিমের বাড়ি পরিদর্শন করা, উনি যে মসজিদে খেদমতে ছিল সেই মসজিদে পরিদর্শন এবং প্রত্যক্ষদর্শী যে স্কুল টিচার যার হাত দুইটা হাতই অকেজো করে দেওয়া হয়েছে, ওনার কাছ থেকে জবানবন্দি নিয়ে এরপরে আমরা স্পট থেকে চলে আসি। এরপরে সেটা তো বিভিন্ন নিউজ নিউজে পাবলিশড হয়, চট্টগ্রাম থেকে ফোন আসছে এবং আমাদের টাঙ্গাইলের সকালের বার্তা থেকে নিউজ করা হয়েছে, আর বিভিন্ন টকশোতে আলহামদুলিল্লাহ আমাদের এই ব্যাপারটা উঠে আসছে, আলোড়ন করেছে। সর্বোপরি একটা খুশির বিষয় হচ্ছে, গুড নিউজ হলো যে আজকে আমাদের শানে সাহাবার তৎপরতার কারণে, এই অ্যাকশনের কারণে আজকে সকালে, অর্থাৎ আজ শুক্রবার শুক্রবার ভোরে নেত্রকোনা থেকে দুইজন এক নাম্বার এবং তিন নাম্বার আসামি দুজন ধরা পড়ছে। তারা গোপনে সলা পরামর্শ করতেছিল যে ইন্ডিয়া কিভাবে পালিয়ে যাওয়া যায়, ওই পরিকল্পনা অনুপাতে ওই অবস্থাতে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এটা সম্পূর্ণ ক্রেডিট আমি মনে করি শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের, কেননা ওই সদরে আরো বহু নামে বেনামে সংগঠন রয়েছে, কিন্তু সদরের ওই ইমাম সাহেবকে সেবা দেওয়া কিংবা ওই স্পটে গিয়ে তদন্ত করা এটা শুধুমাত্র শানে সাহাবার পক্ষ থেকে হয়েছে। আর এটা আমি এই জন্য বলতে পারি যে আমাদের ফেসবুক পোস্ট দেখে ভিকটিমের যে ছেলে, উনি পঙ্গু থেকে আমাদের পোস্টগুলো দেখে উনি আমাকে মেসেঞ্জারে নক করে রাখছিলেন, সালাম দিয়ে ভালোভাবে জিজ্ঞেস করছেন কেমন আছেন, কি করতেছেন, আপনাদের প্রতি আমার বাবার জ্ঞান ফিরেছে এবং আমি আপনাদের এই কার্যকলাপগুলো বাবাকে দেখিয়েছি। উনি মুচকি একটা হাসি দিয়েছেন আপনাদের কাজ দেখে, এবং আমি আপনাদেরকে কৃতজ্ঞতা বার্তা জানাচ্ছি যে আমরা না বলতেও যে আপনারা সেবা দিতে আসছেন শানে সাহাবার মাধ্যমে, উনি এই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বলেছেন বাবা সম্পূর্ণ সুস্থ হলে আপনাদেরকে নিয়ে আমরা আবার শানে সাহাবার বিষয়ে আমি আরো বিস্তারিত জানতে চাই এবং টকশো করবো ইনশাআল্লাহ। সর্বোপরি শায়েখ, আপনার যেটা প্রশ্ন ছিল যে আমরা কিভাবে কাজটা করলাম, আমাদের একতাবদ্ধ ঐক্যবদ্ধ মিম্বার আলোকিত সমাজের ব্যানারে কাজটা সহজ হয়ে গেছে। সেই সাথে আমাদের তাৎক্ষণিক যে অ্যাক্টিভিটিস, এটা তো আমি দুপুরের সময় শুনেছি নামাজের আগে, নামাজ পড়ে অ্যাকশন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। সর্বোপরি এইটাই ছিল আমাদের লাস্ট আপডেট যে আজকে আমাদের দুইজন আসামি ধরা হয়েছে। ইতিমধ্যে আমাদের অনেক সদস্য এই আমাদের ভিডিও এবং ওই যে যে আসামিকে অ্যারেস্ট করা হয়েছে, হ্যান্ডকাপ লাগানো, ওনাদের নিচে অনেক শাস্তির দাবি জানাচ্ছে। তো আমরা আপাতত তাদেরকে বলেছি আপাতত আমরা রিমান্ডের বিষয়টা দেখব। অনেকে অনেক ধরনের দাবি জানাইতে পারে, যার যার একটা ক্ষোভ যে সমাজের সর্বোচ্চ ধর্মীয় নেতা, তাকে কোনো দোষ নাই, কোনো অপরাধ সে করে নাই। ইমাম সাহেবকে হযরত আরেকটা কথা আমার মিস্টেক হয়েছে, সেটা হলো যে ইমাম সাহেবকে যেভাবে কোপানো হয়েছে সে একেবারে মাজুর, সে আর ওই অবস্থাতে আমাদের যে মানে সামাজিক যে ব্যবস্থা, যে একজন ইমাম সাহেবের ত্রুটি থাকলে তার পিছনে কেউ নামাজ পড়তে চায় না, সেই সুবাদে ওনার পিছনে অনেক মানুষই নামাজ পড়তে চাইবেন। তার মানে হচ্ছে তার কর্মস্থল সে হারিয়ে ফেলল, সম্মানের যে ইমামতির একটা কর্মস্থল এটা উনি হারিয়ে ফেলেছেন, যার ফলে ওনার সংসারের ভিতরে একটু টানাপোড়া লেগে যেতে পারে। তো এটাই ছিল আপডেট খবর। জি ধন্যবাদ।
যে সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের টাঙ্গাইল জেলার সম্মানিত সেক্রেটারি জেনারেল মুফতি আতিকুর রহমান নোমানী সাহেবের কাছ থেকে টাঙ্গাইল জেলার চাঞ্চল্যকর যে ঘটনা, ইমামকে কুপিয়ে পা কেটে ফেলা হয়েছে, সেই ঘটনার বিস্তারিত আপনারা জানলেন। আমরাও জেনেছি, দেশব্যাপী সকলে জানেন। আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে উল্লেখিত ঘটনার টাঙ্গাইল জেলা প্রশাসনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং ইমামের পরবর্তী জীবন চলার জন্য যে যাতে করে ওনার বাল বাচ্চাকে নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে জীবন পরিচালনা করতে পারে, সেই বিষয়টিও যেন প্রশাসন আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করে, আমরা সেই জোর দাবি জানাচ্ছি। আমাদের সাথে আছেন, ক্যামেরা ঘুরাই দেন, আমাদের সাথে আছেন টাঙ্গাইল জেলা সমাজের সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান জামিল সাহেব হাফিজাহুল্লাহ। তিনি এতক্ষণ আমাদেরকে ক্যামেরাতে প্রোডাক্ট দিচ্ছিলেন, প্রোডাকশন দিচ্ছিলেন, এই জন্য উনি সাইডে ছিলেন, আমরা ওনাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের মাধ্যমে দেশের মাজলুম ইমাম, খতিব, মুয়াজ্জিন এবং আলেমদের সেবায় কবুল করুক এবং সর্ব অবস্থায় নিঃস্বার্থভাবে একমাত্র ওলি ওয়াজহিল্লাহ আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য স্বজাতি ভাইদের খেদমত করে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। ও আমার কেন্দ্র, আমি আতিকুল্লাহ বিন রফিক, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। জি, আমি কেন্দ্রীয় পক্ষ থেকে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রের পক্ষ থেকে আমি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে টাঙ্গাইল জেলার সম্মানিত প্রশাসন ব্যক্তিবর্গ যারা আছেন সকলের এবং সজ্জন ব্যক্তি যারা আছেন, মিডিয়া ব্যক্তিত্ব, তারপরে মানবাধিকার সংস্থা যারা আছেন, আইনজীবী সমিতি যারা আছেন এবং বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, সকলের কাছে আমি জোর দাবি জানাচ্ছি, আপনারা সে বিষয়টি সঠিক বিচার এবং সর্বোচ্চ বিচার করবেন, আমরা সেই আশাবাদী আপনাদের কাছে।